ক্রিসমাস
I saw Doctor It's in personalized.
পৃথিবীর সবচেয়ে বড় উৎসবগুলোর একটি। এমন এক উৎসব যার আলোতে পুরো পৃথিবী সেজে ওঠে। এক বছরে ক্রিসমাসকে ঘিরে যে পরিমাণ উদযাপন হয়, তা অনেক সময় মুসলমানদের বহু বছরের দুই ঈদের চেয়েও বেশি।
Messages.
কিন্তু প্রশ্ন হল, এই ক্রিসমাস কেন উদযাপন করা হয়? আর তার থেকেও বড় প্রশ্ন, মুসলমানরা তো ঈসা আলাইহিস সালামকে ভালোবাসে, তাকে নবী হিসেবে মানে, তাহলে মুসলমানরা কেন ক্রিসমাস পালন করে না? আজ আমরা আবেগ নয়, ইতিহাস ও সত্যের আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজব। আজ বিশ্বের সবচেয়ে বড় ধর্ম খ্রিস্টধর্ম বিশ্বাস করে পঁচিশ ডিসেম্বর ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন। এই বিশ্বাস থেকেই পঁচিশ ডিসেম্বরকে খু ক্রিসমাস ডে হিসেবে উদযাপন করা হয়। কিন্তু এখানেই শুরু হয় মূল বিভ্রান্তি। ইসলামের দৃষ্টিতে ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন মহান নবী। তিনি জন্মগ্রহণ করেছিলেন বাবা ছাড়া, অলৌকিকভাবে, পবিত্র নারী মারিয়াম আলাইহাস সালামের গর্ভে। এই ঘটনা এতটাই গুরুত্বপূর্ণ যে কুরআনে তার মায়ের নামে একটি সম্পূর্ণ সূরা নাজিল হয়েছে, সূরা মারিয়াম। কিন্তু লক্ষ্য করুন, কুরআনের কোথাও বলা হয়নি ঈসা আলাইহিস সালাম পঁচিশ ডিসেম্বর জন্মেছিলেন। এমনকি কোনো নির্দিষ্ট দিন বা মাসও উল্লেখ নেই। ঈসা আলাইহিস সালামের জন্মের সময় ফিলিস্তিনে কোনো ইহুদি রাষ্ট্র ছিল না। সেই সময় পুরো অঞ্চল শাসন করত তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য রোমান সাম্রাজ্য। রোমানরা ছিল পৌত্তলিক। তাদের কাছে পঁচিশ ডিসেম্বর ছিল সূর্য দেবতার উৎসব। এই উৎসবের নাম ছিল সল ইনভিক্টাস, অর্থাৎ অপরাজেয় সূর্যের জন্মদিন। পরে যখন খ্রিস্টধর্ম রোমান সাম্রাজ্যে ছড়িয়ে পড়ে, মানুষকে আকৃষ্ট করার জন্য এই তারিখকেই ঈসা আলাইহিস সালামের জন্মদিন হিসেবে গ্রহণ করা হয়। এটি ছিল রাজনৈতিক ও সাংস্কৃতিক সিদ্ধান্ত, ওহিভিত্তিক নয়। ইসলাম বলে ইবাদত ও ধর্মীয় উৎসব হতে হবে আল্লাহ ও রাসূলের অনুমোদিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করেননি, সাহাবারা করেননি, তাবেইনরাও করেননি। ইসলামে উৎসব মাত্র দুইটি, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। এর বাইরে ধর্মীয় উৎসব তৈরি করা ইসলামের অংশ নয়। একটি বিষয় পরিষ্কার করে বলা দরকার, মুসলমানরা ঈসা আলাইহিস সালামকে অসম্মান করে না, বরং তাকে নবী হিসেবে মানে, তার উপর ঈমান রাখে। কিন্তু সম্মান আর অনুসরণ এক জিনিস নয়। আমরা সম্মান করি, কিন্তু এমন কোনো উৎসব পালন করি না যার ভিত্তি ইসলামে নেই। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা কাউকে আঘাত করার জন্য নয়, বরং সত্য বোঝার জন্য। ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর বান্দা ও রাসূল। তিনি আল্লাহ নন, তিনি আল্লাহর পুত্র নন। এই বিশ্বাস নিয়েই একজন মুসলমান শান্ত থাকে। যদি ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে শেয়ার করুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে আরেকটি সত্যভিত্তিক আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।